সবার জন্য আশীর্বাদ সহিত মানে কয়েক পিস মাত্র পার্সেন্ট কটন। তো এটা কয়েকটা ড্রেস পাইছি, আমার এটা অর্ডার সবচেয়ে বড় কথা। এই ড্রেসটা সবাই অনেক পছন্দ করছে, সবাই আনসেটিং আনলে বলেন কি লডের ড্রেস নাকি। তো আমরা কি করবো, 50 টাকা এই লোনগুলো, এই লোনগুলো আমি তো অনেক ডিজাইন আছে, নিতে পারবেন মাত্র 750 টাকা। আরি কাজের সুন্দর কালারের লোনগুলো মাত্র 1100 টাকা। এগুলো নেবেন 750, টেক্স ওয়ানের ফিক্স মাত্র 850। ইন্ডিয়ান একটা বুটিক্স দিচ্ছে। আমাদের এমনও কাস্টমার আছে পুরো প্রোডাক্টগুলা মানে এই খালি নিয়ে নেবেন 850 টাকা, জ্বালায় খালি নিয়ে নেবেন। অনেক বাইরে বাইরে পানি পড়তেছে শরীর দিয়া টাস টাস করে, মাত্র মাত্র 850, 850 টাকা। অনেক সুন্দর একটা ব্র্যান্ডের থ্রি পিস মাত্র 850। এগুলো মাত্র 850, মাত্র 850 টাকায়, মাত্র 850। যা লাগে নিয়ে নেবেন মাত্র 850। অসম্ভব সুন্দর ভাই, এগুলো দুই অসম্ভব সুন্দর, মাত্র 850। অনেক সুন্দর, মাত্র প্রাইস আছে মাত্র 850, মাত্র 850। যা লাগে টাকা। এই যে অসম্ভব সুন্দর এই ড্রেসটা মাত্র 850 করা, মাত্র 850 টাকা। অনেক সুন্দর ব্র্যান্ডটা কি মাত্র 850।
আপা, আমি পার্সেল রিসিভ খাইয়া দিব, এর লাগে মুড়ির দাম দিয়া দিতেছি।
এস আগুন রাহি। এই যে চিকেন কারির জামাটা অনেক সুন্দর একটা জামা, মাত্র মাত্র 850, মাত্র 850, মাত্র 850। পিয়া সুন্দর গুলো দে, আরো সুন্দর চাই, সুন্দর। এই যে মাত্র 850, মাত্র 850। এগুলি সব ব্র্যান্ডেড ড্রেস, ব্র্যান্ডেড ড্রেস দিচ্ছি মাত্র, উফ দারুন দারুন, মাত্র 850। ভাই এগুলো দিলে ঈদের পর থেকে আমার ব্যবসা ইয়া পালাইলাম। 850, অনেক সুন্দর, অনেক, মাত্র 550, এই 750 টাকা, সরি, মাত্র 850, মাত্র 850, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা। এটা অনেক সুন্দর আপনার সালোয়ারটা, কিন্তু সালোয়ারটা বানানো না, কেন এগুলো সুন্নতি ড্রেস, এগুলো গোল জামাগুলো হচ্ছে নামাজি ড্রেস। এই যে প্রাইস আছে মাত্র 620। মার্কেটে মার্কেটিং করে তো অনেক অনেক দাম, এটা পায় অনেক। এটি দিতে একটা পিন দেখবে 6 মাস পিনলো কিছুটা, আমি কি আচ্ছা যান খুশি থাকেন তাহলে সারবো। এটা সালোয়ারটা প্রাইস আছে মাত্র 620। বলো না এগুলো কি বলেন তো আপা, এগুলো তো গোল একটা থ্রি পিস দিয়ে যাবো। এই যে মাত্র 620, মাত্র 620। অসম্ভব সুন্দর ড্রেস।